Good morning everyone. বছরের প্রথম দিকে আমরা প্ল্যান করেছিলাম যে পুজো দিতে যাব একটু।
পুজো দিতে যাব।
তো আমরা যাচ্ছি আজকে
নৈহাটিতে। অনেক দিনের ইচ্ছা ছিল যে একবার নৈহাটির বড়মার কাছে পুজো দিতে যাব, কিন্তু যাওয়ার হয়ে উঠছিল না। তো আজকে ফাইনালি যাচ্ছি।
Stay tuned.
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা ভাবছি যে যাই হোক, আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি। তা কোথায় যাবো, মানে একটু কোথাও খেতে যাবো, সেটা নিয়েই এখন প্ল্যানিং চলছে। আমরা এখন এসেছি দাদা বৌদি রেস্টুরেন্টে। ওইটাতে গেছিলাম, বাট প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্যে আর আমরা ওয়েট করিনি, কারণ মায়ের অতক্ষণ লাইন নিয়ে দাঁড়ানোটা একটু চাপের। তো এই আউটলেটটায় আমরা ফার্স্ট টাইম এসেছি।
যেটা আর একটা আছে পাশে।
হ্যাঁ।
এই বিরিয়ানির সাথে বলছে স্যালাড দেবেন একটা?
তো হ্যাঁ, ওটা বলা হয়।
স্যালাড নিতে হবে। একটা অনিয়ন।
তো যাই হোক, আমরা এখন অর্ডার দিয়েছি।
গ্রিন স্যালাডে কি দেবে?
ফিশ ফ্রাই, আবার সেই পুরোনো মেনুতেই ফিরে গেছি, কারণ ওর ওটাই বেশি পছন্দ। ফিশ ফ্রাই, মাটন বিরিয়ানি আর মায়েদের চিকেন বিরিয়ানি সব অর্ডার দেওয়া হয়েছে। এখন ওয়েট করছি।
নিতে আসবো তখন অ্যাড করে নেবো।
হ্যাঁ। খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছি, এবারে যাচ্ছি বাড়ির দিকে। আর একটা জিনিস খুঁজতে খুঁজতে যাচ্ছি, তাই এখন ওটা বলছি না, যদি পাওয়া যায় তখন বলবো।
2 লিটারের কোল্ড ড্রিঙ্কস কিনতে দিয়েছি।
ঠিক আছে।
বললাম একটা ছোট কোল্ড ড্রিঙ্কস কিনবো, বলছে 100 টাকা রাখ।
ঠিক আছে। অনেক দোকানে এখানে গাড়িটা দাঁড়ানো, গাড়িটা
নামবে না। তুমি তাহলে মা রোল রোল খাবে।
এখন খাবো না, ওটা
আমার সাথে তোকে নিয়ে
সন্ধ্যেবেলায় সন্ধে টন্ধে দিবি তারপরে।
God bless. তোদের ভালো হোক। তাই আস্তে আস্তে অনেক চা খুঁজেছি, পাইনি। ফাইনালি আমরা বাড়ির কাছে এসে এই এটা গ্রিল অন হুইলসে তন্দুরি টি খাবো বলে দাঁড়ালাম, বাট ওখানে বললো ওনারা যে 10 মিনিট টাইম লাগবে, তাই মালাই টি খাচ্ছি। আর ওনারা গাড়ি থেকে আর নামেননি, ওনারা গাড়ি। আমরা ফিরে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফিরেই আমরা পেজ থেকে একটা অলরেডি ব্লগ আপলোড করে দিয়েছি, তোমরা সেটা দেখো এবং কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের আমাদের ব্লগ কেমন লাগে। তো একটা দারুণ দিন কাটালাম, সকালবেলায় পুজো দেওয়া, দেন লাঞ্চ, সব কিছু মিলে একটা ছোটোখাটো ট্রিপ হয়ে গেল। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।